আপনার কাছে পরের প্রশ্ন জাকাতুল ফিতরা নিয়ে, যে আমাদেরকে ঠিক কি পরিমাণ খাবার দান করতে হবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী।
যাকাত আল ফিতরা হিসেবে দেয়া খাবারের পরিমাণের কথা যদি বলেন, দিতে হবে এক সা খাবার সাধারণত। আর ইবনে খুজাইমার একটা হাদিস বলছে, হাদিস নাম্বার 2417, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে রমজান মাসে সাদকা মানে জাকাতুল ফিতরা হচ্ছে এক সা। আরেকটা হাদিস সহিহ বুখারীতে খণ্ড নম্বর 2 বুক অফ জাকাত, হাদিস নাম্বার 1510, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সময়ে জাকাত আল ফিতরা ছিল এক সা খাবার। আরও একটা হাদিস আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর 2 বুক অফ জাকাত, হাদিস নাম্বার 1503, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহর রাসূল নির্দেশ দিয়েছেন এক সা খেজুর বা এক সা বার্লি দিতে জাকাতুল ফিতরা হিসেবে। তাহলে সব হাদিসই বলছে দিতে হবে এক সা খাবার, হতে পারে খেজুর, বার্লি, কিশমিশ, জব ইত্যাদি। এছাড়া আরও একটা হাদিস আছে সুনান আবু দাউদে খণ্ড নম্বর 2 হাদিস নাম্বার 3334, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এখানে ওজন হবে মক্কায় প্রচলিত ওজন অনুযায়ী আর পরিমাণ হবে মদিনায় প্রচলিত পরিমাণ অনুযায়ী, কারণ এক সা এক এক জায়গায় এক এক রকম। তাই নবী একেবারে নির্দিষ্ট করে বলেছেন যে ওজন হবে মক্কার ওজন অনুযায়ী আর পরিমাণ মদিনার পরিমাণ অনুযায়ী হবে। তাহলে একসা বলতে তখন মদিনায় যেটা বোঝানো হতো সেটা মেনে চলব। আমাদের নবীর আমলে মদিনায় একসা খাবার বলতে যেটা বোঝানো হতো সেটা হলো 4 মুঠো, দুই হাত যদি এভাবে রাখেন আর এরকম 4 মুঠো খাবার সমান এক সা, এটাই সঠিক পরিমাণ। আর ওজনের ব্যাপারে বিশেষজ্ঞগণ বলেন হবে আনুমানিক 3 কেজি আনুমানিক। তাহলে সদকা হচ্ছে 3 কেজি চাউল অথবা বার্লি অথবা জব অথবা কিশমিশ বা খেজুর অথবা গম।